Welcome to my video. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, গতকালকে রাত্রে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম চার বন্ধু মিলা। ফাইনালি আলহামদুলিল্লাহ আজকে সকালে এসে আমরা পৌঁছাইছি। তো আমার এটা একদম ফার্স্ট ভিডিও, আমার এর আগে কোনো অভিজ্ঞতাও নাই, কোনোদিন আমি ভিডিও বানাইও নাই। এই জন্য যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমি ভিডিওটা সুন্দর করে করার চেষ্টা করব। চন্দ্রনাথ পাহাড়ে উঠতেছি, ওঠার সময় যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো ভিডিও শুরু করা যাক।
তো গাইস, আমরা এখন মাত্র পাহাড়ে উঠা শুরু করলাম। আমরা চারজন বন্ধু আসছি।
একটা বাসাতে নিয়ে যে
হ্যাঁ, আমরা কিন্তু গ্রুপের সাথে আসি না, আমাদের টাকা খালি ছিনিমিনি করে, এই জন্য আমরা সিঙ্গেল ভাবে আলাদা। এই যে দুইটা মাইক্রো দেখেন, এই দুই মাইক্রোতে চারজন আসছি।
মাইক্রো থেকে আমরা নিচে গেছিলাম, নাস্তা এই বাস আনতে, বাস আনতে, বাস
নিচে গেছিলাম নাস্তা খাইতে আর বাস আনতে।
বাসা থেকে নাস্তার হোটেলে দিবে।
আমরা কিন্তু বিলকুল ভি গরিব নেই হে।
ভিডিও কি হয়নি না তাই
এই যে বড় ভাই, এই বড় ভাই তো দেড় লাখ টাকা নিয়ে আইছে একদিনের লিগা।
আর কিছু বলার আছে না?
আর লগে আমার লয়ে আইছে, লগে আমার লয়ে আইছে।
আর এই ভাই, এই এই ভাই বেশি নিয়ে আসতে পারে না, এই ভাই সত্তর হাজার নিয়ে আসছে।
আন্দোলন কই জিহাদ ভাই?
আর এই ভাই হলো, এই ভাইও গরিব, আমিও গরিব, ভাই দুজনে গরিব না। আর এক দেড় লাখ আর সত্তর হাজার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। থু। ও পাহাড়ে উঠো হইয়া বলো। এই দুইজন বড় লোক, ওনারা তো
ওনারা তো
ব্যাগ টানার জন্য একটা মানুষ আনছে, আর লাঠি টানার জন্য আমাকে আনছে।
নে কাজ সারছে তো লাড়ি আমার কাছে ভাই দিয়ে দেন না ভাই, লাড়ি ছাড়া তো ওটার কথা।
আর একটু পরে ওনাদেরকে একজন একজন করে কোলে নিবে। আপাতত ওনারা এমনি হেঁটে হেঁটে উঠছে। মাশাআল্লাহ, সুন্দর এক জায়গা এটা।
আস্তে আস্তে তাহলে যে জিবাত ভাই লগাবি।
জিহাদ আমার সাথে রাগ করছে, কারণ আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম, ধীরে ধীরে হাঁটতে হাঁটতেছিলাম, এই জন্য অনেক রাগ করছে আমার সাথে।
মাশাআল্লাহ, সুন্দর এক জায়গায় আসছি, দেখেন আপনারা গাইস।
পরে আমাকে বললো একটা ভিডিও করে দে, এখন ওর রাগ ভাঙানোর জন্য আমি একটা ভিডিও বানাই দিলাম।
আগে যা।
ডালে যার যার ছবি তোলার ডালে তুললাম তুলতেছি।
আমারটা দা তোলেন, আমারটা দা তোলেন।
এরপরে আর এখানে আর কোনো ছবি তোলা থামা থামি না, একবার উঠা।
ও হরি চা বাগান না এই যেগুলা?
আমি এই পাহাড়ের তেমন একটা কোনো ইনফরমেশন জানি না, এই জন্য তেমন একটা আপনাদেরকে ইনফরমেশন দিতেও পারতেছি না। যদি ভালোভাবে জানতাম তাহলে ভালো করে দিতে পারতাম।
হ্যাঁ গাইস, এত দূর পাহাড়ে উঠতে হইব, এত উপরে উঠতে হইব। হাইয়া ভালো
দোস্ত আমার গা মাইক গেছে গা।
আমার গেছে গা, জীবন শেষ মিয়া। কাম ছবি তুলে দিবে আমারে? আসলে তুলে দিবে? যাইতাছি।
তো পরে এই ছবিটা তুলে দিছে আমাকে।
হ্যাঁ না, এই যে এমন করিস না, এমন করা ঠিক না। যে তোর পিছনে যাইতাছি এবার।
পরের জায়গাটা একবার দেখেন কি শান্তির এক জায়গা।
এই জায়গাটা দেখেন গাইস, এখান থেকে এই পর্যন্ত উঠতে হইব। আরে হয়েছে হলো বান্দরগুলো এগুলো।
এই জায়গাতেও সুন্দর একটা পিক নিয়ে নিলাম, কারণ কবে না কবে আসা হয় বলা যায় না।
হ্যাঁ পরে ময়লা খাড়া করে এই করে। এ ভাই, এই আপনার আপনার
ভাই ভাই আপনি হাত ছড়ায় খাড়া রইছেন কে ভাই? বাতাস খান।
নিচের খাইটা একবার দেখেন, মোবাইলের জন্য ভালো করে দেখাইতে পারতেছি না, নিচে তাকাইলে বুক কাঁপা শুরু করে।
হুম, ওই পাহাড়ে উঠতে হইব। তুই সর। তো গাইস দেখছেন এই পাহাড়ে এমনি এটা দিয়ে
তো ফাইনালি আলহামদুলিল্লাহ গাইস, আমরা অনেক কষ্ট করে অনেক কষ্ট করে আলহামদুলিল্লাহ পাহাড়ে শেষ করছি, পাহাড় পাহাড়ের উপরে আছে আলহামদুলিল্লাহ।
ফাইনালি বন্ধু ফাইনালি এসে পড়ছি আমরা আলহামদুলিল্লাহ।
তো গাইস নিচে বসে তেমন একটা ভিউ দেখাইতে পারি না আপনাদের, আর আমার ফোনের ক্যামেরা তেমন একটা ভালো না যে আপনাদেরকে ভালো কোনো ভিউ দেখাবো।
হ্যাঁ
তারপরে একবার দেখেন ভিউগুলো, আল্লাহ কত সুন্দর করে বানাইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
জিয়াদ জিয়াদ।
বলছে কি?